নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এর আগের একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার বাড়ি রাধা গোবিন্দের কৃষ্ণকালী রূপের শৃঙ্গার। আজ আপনাদের সাথে শেয়ার করব রটন্তী কালী পুজো উপলক্ষে বিশেষ পুজো এবং সেই সঙ্গে থাকবে মৌনী অমাবস্যার কিছু বিশেষ মুহূর্ত। তবে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রত্যেক কটা অমাবস্যার মতন এই মৌনী অমাবস্যাতেও কিন্তু আমাদের বাড়িতে মায়ের পুজো হয়। প্রত্যেকটা অমাবস্যা যেভাবে আমাদের ফল এবং মিষ্টান্নাদি দ্বারা মায়ের পুজো হয় নৈবেদ্য দিয়ে, তেমন করে কিন্তু মায়ের বিশেষ পুজো হয়েছিল। প্রত্যেকটা পুজোয় আমি চেষ্টা করি আগে থেকে মাকে সাজিয়ে গুছিয়ে রাখা। মায়ের শৃঙ্গারটা যদি আগে থেকে করিয়ে রাখা থাকে না, তাহলে না পুজো করতে একটু সুবিধা হয়, আর সব কিছু গুছিয়ে রাখলে তাহলে সুবিধা হয়। আর এবছর কিন্তু Mauni Amavasya রবিবার দিন পড়েছিল, আর রটন্তী চতুর্দশী পড়েছিল শনিবার দিন। মায়ের যে চালাটা সাজিয়ে নিয়েছিলাম, আর তারপর কিন্তু মায়ের পুজোর জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম। ফলের বাজারটা আগে করে রাখা থাকে আমার, কিন্তু এই অমাবস্যাতেও কিন্তু ফুলের দামটা বেশি ছিল। প্রত্যেকটা অমাবস্যা যেভাবে বলি যে ফুলের দাম বেশি, এই অমাবস্যাতেও ফুলের দাম বেশি। আমি না এই মৌনী অমাবস্যাতে একটু হলুদ কালারের মালা মাকে পরানোর চেষ্টা করি, যেহেতু এই রটন্তী চতুর্দশীতে বগলামুখীর আবির্ভাব, তো সেই কারণের জন্য কিন্তু হলুদ মালাটা একটু পরাই। আর মাকে চেষ্টা করি একটু হলুদ কালারের শাড়ি পরানো। তো হলুদ কালারের শাড়িটা আর ছিল না এবারে, আগের বছরও পরিয়েছিলাম হলুদ কালারের শাড়ি মা কালীকে। তো যাই হোক, আমার মা দুর্গাকে আমি হলুদ কালারের শাড়ি পরিয়েছি, একজনকে পরালেই তো হলো। আর জবার দামও ছিল একটু বেশি, তো জবা একটা নিয়েছিলাম, একটা পদ্মের দাম নিয়েছে পঞ্চাশ টাকা। আর রাধাকৃষ্ণের জন্য যে রজনীগন্ধা আর গোলাপ ফুল দিয়ে মালাটা করা হয়েছিল, সে মালাটা কিন্তু আমি নিজে বাড়িতে এনে করেছিলাম। রজনীগন্ধার যে চেটি মালাগুলো হয়, সেই চেটি মালাগুলো চারটি কিনেছিলাম। আর এই চেটি মালাগুলোর মাঝখানে মাঝখানে একটা করে কিন্তু গোলাপ দিয়ে দিয়েছিলাম, খারাপ লাগছিল না। আর সেই সঙ্গে কৃষ্ণকালী মাকে কিন্তু একটা জবার মালা পরিয়ে নিয়েছিলাম। বেশি মালা দিইনি, বেশি মালা দিলে সাজটা নষ্ট হবে, তো সেই কারণের জন্যই হালকা মালার উপর দিয়ে মাকে সাজিয়েছিলাম। সকালবেলা একটু পাঁচ কড়াই ভিজিয়ে রেখেছিলাম, সেই পাঁচ কড়াইটাতে কিন্তু আমি মায়ের নৈবেদ্যতে দিয়েছিলাম। আর সেই সঙ্গে ছিল বিভিন্ন রকমের ফল, মিষ্টি, বিভিন্ন রকমের নাড়ু, মোয়া, পঞ্চদেবতার জন্য নৈবেদ্য, কৃষ্ণকালীর জন্য নৈবেদ্য, এবং সেই সঙ্গে ছিল মা কালীর জন্য নৈবেদ্য, এবং সেই সঙ্গে ছিল কাল ভৈরবের জন্য একটি নৈবেদ্য। একটা অমাবস্যা যেতে না যেতে আর একটা অমাবস্যা কবে পড়েছে, কী বার পড়েছে, সব কিছু কিন্তু আমি দেখতে শুরু করে দিই। কারণ প্রত্যেকটা অমাবস্যা এবং পূর্ণিমাতে কিন্তু আমি অমাবস্যাতে মা কালীর এবং পূর্ণিমাতে শালগ্রাম জিওর কিন্তু পুজো বিশেষ করে কিন্তু করে থাকি। আর এই যে সব ঠাকুরদের দেখছো, সবাইকেই কিন্তু এই চেষ্টা করি অমাবস্যার সময় বা পূর্ণিমার আগে ঠাকুরদের ড্রেসগুলো চেঞ্জ করানোর। তো মৌনী অমাবস্যার আগের থেকেই কিন্তু আমি মা দুর্গার পুরো ফ্যামিলিকে কিন্তু শাড়িগুলো চেঞ্জ করিয়ে নিয়েছিলাম এবং সেই সঙ্গে মা জগদ্ধাত্রী, কৃষ্ণকালী, রাধারানী, মা কালীকে কিন্তু আমি ড্রেস চেঞ্জ করিয়ে নিয়েছিলাম। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে বলেছিলে আমাকে এর আগে যে নিত্য পুজো আমি ঠিক কেমন করে করি। বিশ্বাস করো আমার না সময় হয়ে উঠছে না এই ভিডিওটি করার, কারণ এতটা কাজের চাপ, তার মাঝখানে তোমাদের জন্য তাও এই পুজোর ভিডিওগুলো আমি আনছি। তাও তো এখন ভিডিও দেওয়াটা অনেকটাই আমার কমে গেছে, কারণ আমার কাজের এতটাই চাপ থাকে। তো সেই কারণের জন্য কিন্তু নিত্য পুজোর ভিডিওটা আমার করে হয়ে উঠছে না। তবে তোমাদেরকে কথা দিচ্ছি, খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব তোমাদের জন্য নিত্য পুজোর একটা ভিডিও দেওয়ার। আর তার জন্য কিন্তু তোমাদেরকে আমার এই চ্যানেলের সাথে কিন্তু থাকতে হবে। যারা নতুন আমাদের এই চ্যানেলে, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Mauni Amavasya বা মাঘী অমাবস্যা হিন্দু ধর্মের মাঘ মাসের অমাবস্যা তিথিতে পালিত একটি পবিত্র দিন, যা সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে পড়ে। এই দিনে মৌনব্রত পালন করা হয়। পবিত্র নদীতে স্নান, দান, ধ্যান ও আত্মদর্শনের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিন নীরবতা ও উপবাসের মাধ্যমে মন শান্ত হয় এবং ঈশ্বর ও পূর্বপুরুষদের আরাধনা করলে পুণ্যলাভ করা যায়। মৌনী শব্দটি মৌন বা নীরবতা থেকে এসেছে। এই দিনে ভক্তরা নীরবতা পালনের মাধ্যমে মনের ভিতরের কলহ দূর করে ঈশ্বরের সাথে একাত্ম হয়ে থাকার চেষ্টা করেন। মৌনী অমাবস্যায় গঙ্গা, যমুনা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্যদায়ক বলে মনে করা হয়। বিশেষ করে কুম্ভ মেলায় এই দিনে শাহী স্নান বা বিশেষ স্নানের প্রচলন রয়েছে। এই দিনে অন্ন, বস্ত্র বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করলে তা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এছাড়া পূর্বপুরুষদের শান্তির জন্য তর্পণ করা হয়, যা পিতৃদোষ কুপ্রভাব থেকে মুক্ত দেয়। এই দুটো বছর ধরে কিন্তু আমার বাড়িতে আমি আমার রাধা গোবিন্দকে কৃষ্ণকালী রূপে শৃঙ্গার করে আসছি। শৃঙ্গারের ভিডিওটিতে তোমাকে বলেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়ির যে কৃষ্ণকালীর যে হাত দুটো, সেটা কিন্তু আমি একটা বন্ধুকে দিয়ে বানিয়ে নিয়েছিলাম, যেটা কৃষ্ণকালীর রূপের জন্য বিশেষভাবে কিন্তু উল্লেখযোগ্য।
মুন্ডমালা বানানোর ইচ্ছা ছিল, কিন্তু মুন্ডমালাটা আর বানাতে পারিনি গো। মন্ত্রোক্ত পুজোয় ন্যাস কিন্তু বিশেষভাবে কিন্তু করা হয়। তো সমস্ত ন্যাস, মায়ের স্তোত্র পাঠ, মায়ের ধ্যান মন্ত্র সমস্ত কিছু পাঠ করে নেওয়ার পর অষ্টমাতৃকা অষ্টভৈরবের পুজো করার পর কিন্তু ক্ষেত্রপালের পুজো করতে হয়। আর তারপর কিন্তু দক্ষিণ কালিকা স্তোত্র পাঠ করে কিন্তু পুজো সম্পন্ন করেছিলাম। আর তারপর ছিল মায়ের বিশেষ আরতি। এবারে কিন্তু ফুল অনেক কম এনেছি, যেহেতু ফুলের দামটা অনেকটা কম। এই কটা ফুলের দামে আমার পাঁচশো টাকা নিয়েছে, তো সেই কারণের জন্য আর বেশি কিছু আমি নিতে পারিনি। যাই হোক, তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না মায়ের শৃঙ্গার করার পর ঠিক কেমন লাগছে, কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে তোমরা। আর খুব তাড়াতাড়ি আসছে তোমাদের জন্য সরস্বতী পুজোর মায়ের শৃঙ্গার এবং সেই সঙ্গে পুজোর অনেক ভিডিও, তাই আমার সঙ্গে থেকো। আর আমার চ্যানেল যদি প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না আমার এই চ্যানেলকে। আজকে এই মৌনী অমাবস্যার ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য নমস্কার।